9% ভোট পেয়েছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল BNP. বাংলাদেশ জামায়াতে ইসলামী পেয়েছে 66%, 66% ভোট পেয়েছে বাংলাদেশ জামায়াতে ইসলামী। বাংলাদেশ awami league, যদিও আমি তাদেরকে নির্বাচনে চাই না, কিন্তু তারা এখানে তো তাদের সমর্থকরা আছে, তাদের মতামত বা তাদের সমর্থকদের সাপোর্ট পড়েছে ইউটিউবে 21%, 21%। এবং এখানে ইসলামী আন্দোলন বাংলাদেশ, কারণ চারটার বেশি আমি এখানে অপশন দিতে পারি নাই, তো সেখানে তারা ভোট পেয়েছে 3%। এটা আমি ইউটিউবের রেজাল্ট বললাম। অনলাইনে আমি একটা জরিপ করেছিলাম, জামাত ইসলাম, BNP, awami league, জাতীয় পার্টি, ইসলামী আন্দোলন সহ বিভিন্ন রাজনৈতিক দলের বর্তমানে কার কি অবস্থান সেটা বোঝার জন্য, জানার জন্য, এবং বাংলাদেশের যুব সমাজ কিংবা অ্যাক্টিভিস্ট যারা আছেন অনলাইনে তারা কি পরিমাণ অ্যাক্টিভ, কোন দলের অ্যাক্টিভিস্টরা কি পরিমাণ অ্যাক্টিভ সেটাও বোঝার জন্য, পাশাপাশি আগামী নির্বাচনে ভোটের ময়দানটা কেমন হতে পারে সেটারও কিঞ্চিত এখান থেকে আঁচ পাওয়ার জন্য। তবে শুরুতেই বলে নিচ্ছি, অনলাইন জরিপ চূড়ান্ত কোনো ফয়সালা নয়। অনলাইন জরিপই বলবে না যে আপনি 100% এই জরিপের ভিত্তিতে সফল হবেন, কিন্তু অনলাইন আপনাকে একটা পথ দেখাতে পারে, আপনার কাজের গতি আপনাকে দেখিয়ে দিতে পারে। অনলাইন আপনার আগামী দিনের যে রেজাল্টটা আসবে তার মিনিমাম 50 to 60% আপনাকে দিক নির্দেশনা দিতে পারে। এই অনলাইনকে অবজ্ঞা করেই awami league ফ্যাসিস্ট শেখ হাসিনার পতন হয়েছিল। আমরা যখন 16 বছর পর্যন্ত আওয়ামী দুঃশাসনের বিরুদ্ধে কথা বলেছি, তখন অনলাইনকে পাত্তা দেয়নি এই সরকার। বলেছিলেন এগুলো তারা বলে, আমাদের নেতাকর্মীরা কাজে কর্মে ব্যস্ত, অনলাইনে এত সময় কই, আমরা কি বলছি এটা বাস্তবতা, কিন্তু অনলাইনে যারা বলছেন সেটা বাস্তবতা নয়, এরকম বহু কথা তারা বলতো। একটি রাজনৈতিক দল করি, এই দল করা সত্ত্বেও আমার পেজের ভিতরে awami league, Jamaat, BNP, Hefazat, Charmonai সব মিক্স পিপলরা এখানে অবস্থান করছেন। সব কার্যক্রম যে আপনার পছন্দ হবে, ভালো লাগবে তেমনটা নয়। আমার কিছু কাজ যেটা ভালো লেগেছে সেই কারণে আপনি পেজে ঢুকে গিয়েছেন, আবার অনেক কাজ খারাপ কিন্তু আপনি আর বের হননি। তো সামষ্টিক বিশ্লেষণ করলে যেটা মনে হয় সেটা হচ্ছে পেজগুলোতে সর্বদলীয় লোকেরাই থাকে। আমরাও অনেক আওয়ামী লীগের পেজ ফলো দিয়ে থাকি, তার মানে কি আওয়ামী লীগকে আমরা পছন্দ করি, ভালোবাসি? তা নয়। এর অর্থ হচ্ছে যে এটা একটা অনলাইন এই বিশ্বায়নের যুগে এটা একটা কানেক্টিভিটি তৈরি করে ওয়ার্ল্ডের বিভিন্ন মানুষের সাথে, আপনার ফলোয়ারদের সাথে আপনি খুব দ্রুতই বিস্তার লাভ করতে পারছেন। আপনার প্রভাবটা আপনার ফলোয়ার বন্ধু বান্ধবের কাছে খুব দ্রুত বিস্তার করাতে পারছেন। আপনি একটা সভা করলে 1 লক্ষ লোক আপনার আনতে কত কোটি টাকা খরচ হয় আল্লাহই জানে বাংলাদেশের বর্তমান প্রেক্ষাপটে। কিন্তু একটা বক্তব্য আমি আজকের এখন দিলে হয়তো এটা আগামীকালকে যদি 1 মিলিয়ন 2 মিলিয়ন ভিউ হয়, তাহলে এই 2 মিলিয়ন পিপল, 20 লক্ষ মানুষকে একটা বক্তব্য আমি বাসায় বসে বিনা টাকায় দিয়ে দিতে পারলাম।
তো এই অনলাইনটা যে কত গুরুত্বপূর্ণ সেটা আমি ভাষায় বোঝাতে পারবো না। এতগুলো কথা এই কারণে বললাম, আমি আজকের অনলাইনের কিছু রিপোর্ট আপনাদের সামনে পেশ করব, যেই রিপোর্টটা আপনি জেনে আপনি যদি জ্ঞানী হন তাহলে আপনি এই পরামর্শগুলো অ্যাকসেপ্ট করবেন, আপনি যদি মূর্খ হন তাহলে আপনি যুদ্ধ করবেন, বাক বিতণ্ডায় জড়াবেন, নিজের দাম্ভিকতা প্রকাশ করবেন, কিন্তু আলটিমেটলি এন্ড অফ the ডেতে আপনি পরাস্ত হবেন। গত কয়েকদিন পর্যন্ত আমি অনলাইনে যে মতামত পেয়েছি বিভিন্ন মানুষের, সেই মতামতগুলো সব যে সঠিক তেমনটা যেমন বলা ঠিক নয়, আবার সব যে আপনি উড়িয়ে দিবেন সেটাও বলা ঠিক নয়। আপনি যদি উড়িয়ে দেন তাহলে আপনাকে ধরে নিতে হবে যে আপনি টেকনোলজি বিশ্বাস করেন না, অনলাইন বিশ্বাস করেন না। তো আপনি তো নিজে ফেসবুক চালান, আপনি তো নিজে ইউটিউব চালান, নিশ্চয়ই আপনার কাছে এটাকে বিশ্বাস করতেই হবে আপনি কেউ না কেউ এটাকে ভোট দিচ্ছেন, আপনার মতামত প্রকাশ করছেন। হতে পারে এই জায়গাটার মানুষ যারা, তারা শিক্ষিত, সজ্জন, ভদ্র, উচ্চ লেভেলে বসবাস করছেন, হোয়াটসঅ্যাপ মোবাইল চালাচ্ছেন, ইউটিউবে চালাচ্ছেন, ফেসবুক চালাচ্ছেন, কিন্তু গ্রামের বহুত ভোটার আছে যারা মোবাইল নাই, চালায় না। তবে সেই জায়গাটাতেও বাংলাদেশের সংখ্যাটা যদি বিচার করেন তাহলে কিন্তু টেকনোলজিতে অনেক মানুষ এখন এগিয়ে, গ্রামগঞ্জের মানুষও এখন বাসায় একটা ফোন নিয়ে বসে আছে। আবার সেই ফোনটা যার হাতে থাকে সে ফ্যামিলির একজন প্রভাবশালী সদস্য হিসাবে বিচরণ করছে, ওই ফ্যামিলির সদস্যের প্রভাবেই পরিবারের মানুষ ভোটগুলো দেয়। তা আমি যে সামারিটা করতে চাই সেটা হচ্ছে যে এই অনলাইন জরিপগুলো বিভিন্ন সংস্থা বিভিন্ন সময় করিয়ে থাকেন, তারা টাকা পয়সা খরচ করে পর্যন্ত জরিপ করায়। কেন করায়? তাদের কোম্পানির এবং তাদের অথবা পলিটিক্যাল সার্ভে করার জন্য যে আসলে আমার অবস্থানটা কোথায়। আমি 100 চুঙ্গা লাগিয়ে মাইক ফুয়ে বললাম যে আমি বিশাল, আমি সেরা, পৃথিবীর সব মানুষ আমার সাথে, কিন্তু আদতে আমার সাথে যদি কেউ না থাকে, সেটা অনুধাবনের একটা মাধ্যম যেখানে কেউ শরম পেয়ে আপনাকে ভোট দেওয়া থেকে বিরত থাকা কিংবা দিবে এরকম নয়, যার যেভাবে ইচ্ছা সে সেভাবে মত প্রকাশ করতে পারবে। তো আমার কাছে মনে হয়েছে যারা আগামী দিনের রাজনীতিতে অনলাইনকে অবজ্ঞা করবেন, অনলাইন অ্যাক্টিভিস্টকে অবজ্ঞা করবেন, অনলাইনের প্রচলিত এই ধারাকে অবজ্ঞা করবেন, তারা নিতান্তই ভুল করবেন, কোনো সন্দেহ নাই। কারণ এই অনলাইন আপনাকে অন্তত 50% মেসেজ দিয়ে দিতে পারবে আপনার আগামী দিনে কি করা উচিত। বাংলাদেশের রাজনীতিতে আমি বারবার বলি যে গত 16 বছর রাজনৈতিক প্যাটার্ন চেঞ্জ হয়ে গিয়েছে। 2001 সালের নির্বাচনের পদ্ধতি একরকম ছিল, পরবর্তী এই শেখ হাসিনার আমলে তো নির্বাচন ছিলই না, কিন্তু 2025 কিংবা 26-এর ভোট বিপ্লব যেটা হবে সেটা কিন্তু মানুষ তার পছন্দের প্রার্থীকে ভোট দিবে এবং সেই জায়গায় ভোটের ধরন হবে দুই ধরনের। এক, আওয়ামী বিরোধী শক্তি সর্বোচ্চ যারা প্রমাণ করতে পারবে, ভারতীয় আশেপাশের রাষ্ট্রের আধিপত্যবাদের বিরুদ্ধে সর্বোচ্চ মেসেজ যে দিতে পারবে এবং সর্বোচ্চ সৎ চিন্তার আদর্শের যারা সত্যিকার প্রার্থী বাছাই করতে পারবে তারাই জয়যুক্ত হবে। বাংলাদেশের সর্ববৃহৎ দল বাংলাদেশ জাতীয়তাবাদী দল, কোনো সন্দেহ নাই। বাংলাদেশ জামাত ইসলামী, কোনো সন্দেহ নাই। পতিত স্বৈরাচার শেখ হাসিনা পালিয়ে গিয়েছে, কিন্তু এই দলটারও সমর্থক, তার নিজস্ব পিপল রয়েছে, কোনো সন্দেহ নাই। এই দলের বাহিরেও বিভিন্ন রাজনৈতিক সংগঠন রয়েছে, কম বেশি সকলেরই সমর্থন রয়েছে। একটা হচ্ছে সমর্থন থাকা এক জিনিস, আর একটা হচ্ছে সমর্থন থাকার পরেও আপনি অপরাধী, আপনি খারাপ মানুষ, আপনি খুন করেছেন, গুম করেছেন, আপনি এই অপরাধের শাস্তি পেয়ে আপনি জনবিচ্ছিন্ন হয়ে যাবেন, সেটাও কিন্তু একটা আলাদা জিনিস। যেমনটা আওয়ামী লীগের ক্ষেত্রে হয়েছে। awami league যদি দেশ থেকে খুন খারাপি করে পালিয়ে না যেত, তাহলে awami league কিন্তু বাংলাদেশের প্রেক্ষাপটে বাংলাদেশের সরকারি দল, বিরোধী দল, এটা কিন্তু ট্রেডিশন আগেও ছিল, আসতেও পারত, ভবিষ্যতেও তাদের রাজনৈতিক পথ উন্মুক্ত থাকতো। কিন্তু এখন নিশ্চিত করে বলা যাচ্ছে না যে আওয়ামী লীগের আগামীর রাজনীতি কি হবে, কারণ তার নেত্রী এই দেশ থেকে নিজ দায়িত্বে পালিয়ে গিয়েছে। যদি তারা আগামী নির্বাচনে অংশগ্রহণ করতে না পারে, তাহলে এই দলের সমর্থকরা নিশ্চয়ই কাউকে না কাউকে বেছে নিবে। সেটা এই দেশের রাজনৈতিক দলের মধ্যে কেউ না কেউ হয়তো সেটা পিক করবে, সেটা ভিন্ন আলোচনা। কিন্তু এই দলটা নির্বাচনে আসার সুযোগ না পাবেন, এটাই এদেশের জনগণ আশা করে। কিন্তু এই দলের সমর্থন কর্মী কিন্তু দেশ বিদেশে এখনো ছিটিয়ে আছে, যারা অনলাইনে কিন্তু অ্যাক্টিভ, তারা কিন্তু কাজ করছে, তারা কিন্তু তাদের কার্যক্রমের ধরন কি হবে সেটা আপনি বুঝতে পারবেন তাদের অ্যাক্টিভিটিস দেখলেই। এখন কেউ বলবেন যে তাদের কোনো কাজ নাই, তারা এটা করছে। হ্যাঁ, বলতে পারেন তাদের আসলেই কোনো কাজ নাই, গর্তে বসে করছে, বর্ডারে বসে করছে, পার্শ্ববর্তী দেশে বসে করছে। কিন্তু এই একই কথা শেখ হাসিনা কিন্তু বলেছিল যে জামাত শিবিরের কোনো কাজ নেই, BNP র কোনো কাজ নেই, তারা অনলাইন নিয়ে আছে, আমরা দেশের উন্নয়ন নিয়ে আছি। এইটা দিয়ে আপনাকে শিখতে হবে। যেই কাজটি পূর্বে আপনি বলেছেন সেই একই কাজ আপনি করবেন, সেটা কিন্তু আপনি ভুল করবেন। শিক্ষিত ভদ্র মানুষ তারাই যারা জ্ঞানী মানুষের পরামর্শ নেয়, কিংবা মানুষের বুদ্ধি, মানে সমাজ যেটা বলে সেটাকে খুব দ্রুত পিক করে, তারাই হচ্ছে লিডার, তারাই হচ্ছে বাস্তবতা ধর্মী মানুষ। আজকের যেটা এই মুহূর্তে আমি আপনাদেরকে যে শুভক্ষণটা ঘোষণা করতে চাই, বাংলাদেশে আমি গত দুদিন পর্যন্ত একটা জরিপ করেছি। এখানে জরিপটার আমি একেবারে সবগুলো জরিপেরই রিপোর্ট দিব। অনেকের কাছে মনে হতে পারে যে আওয়ামী লীগের একটা জরিপে ভালো রেজাল্ট করেছিল, সেটা দেব না কেন? না, সবগুলোই আমি দিব, কারণ এই জরিপ তো জনগণের, জনগণের জরিপ আমার থামানোর কোনো যৌক্তিকতা নেই। কিন্তু আমি এখানে দুটো জিনিস দেখেছি। প্রথমত হচ্ছে ইউটিউবে যারা ভোট দেয়, এইটা আমার কাছে একটু বেশি মানে কষ্টকর মনে হয়, কারণ একটা জিমেইল আইডি ক্রিয়েট করা, সেটা দিয়ে আপনার এই ইউটিউবে ঢুকে এই মানে কি বলে সাইন আপ টাইন আপ করে তারপরে একটা ভোট দেওয়া, এটা খুব জটিল কাজ। এখানে খুব বেশি ভোট চুরি হওয়ার সম্ভাবনা নেই। যে কাজটি গত দুদিন পর্যন্ত আমি করেছি এবং সেটা থেকে আমি আজকের আপনাদেরকে রেজাল্ট দিতে চাই, সেটা হচ্ছে প্রথম আমি আসি ইউটিউবের রেজাল্ট নিয়ে। ইউটিউবে আমার যে ইউটিউব চ্যানেল ডক্টর ফয়জুল হক, ইংলিশে আপনারা সার্চ দিলে ইউটিউবে পাবেন। সেখানে আমার এখানে একদিন আগের পুলে রিপোর্ট এসেছে 42,000 ভোট। একদিন আগের পুল দিয়েছি, 42,000 ভোট পড়েছে। তার মধ্যে 9% ভোট পেয়েছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল BNP. বাংলাদেশ জামায়াতে ইসলামী পেয়েছে 66%, 66% ভোট পেয়েছে বাংলাদেশ জামায়াতে ইসলামী। বাংলাদেশ awami league, যদিও আমি তাদেরকে নির্বাচনে চাই না, কিন্তু তারা এখানে তো তাদের সমর্থকরা আছে, তাদের মতামত বা তাদের সমর্থকদের সাপোর্ট পড়েছে ইউটিউবে 21%, 21%। এবং এখানে ইসলামী আন্দোলন বাংলাদেশ, কারণ 4টার বেশি আমি এখানে অপশন দিতে পারি নাই, তো সেখানে তারা ভোট পেয়েছে 3%। এটা আমি ইউটিউবের রেজাল্ট বললাম। আবারও বলছি, ইউটিউব থেকে আমার চ্যানেলে একদিনের ভোটের হিসাবে বাংলাদেশ জাতীয়তাবাদী দল 9%, বাংলাদেশ জামাতে ইসলামী 66%, বাংলাদেশ awami league 21%, ইসলামী আন্দোলন বাংলাদেশ 3% এবং ভোটার সংখ্যা হচ্ছে 42,000 ইউটিউব চ্যানেল। এরপরে আমি বাংলাদেশ আওয়ামী লীগের এবং BNP র এবং অন্যান্য সকল দলকে পেজে আমি ভোট দেওয়ার জন্য একটা দ্বিতীয়বারের জন্য ভোট ছেড়েছিলাম। দ্বিতীয়বার মানে আজকে যে ভোটটা অনুষ্ঠিত হয়েছে, এই ভোটটা যদিও আমার এখনো অনেকেই ভোট দিবেন, যেটা আমার পক্ষে প্রতিটা মুহূর্ত গোনা সম্ভব না, যেহেতু আমি টাইম ফ্রেম দিয়ে দিয়েছি সন্ধ্যা 6টা মালয়েশিয়ান টাইম এবং মালয়েশিয়ান টাইম দুপুর 1টায় শুরু করেছি, 5 ঘন্টা ভোট দেওয়ার সুযোগ পেয়েছে। এই 5 ঘন্টার ভোটের হিসাবে 91,000-এর একটু বেশি ভোট পড়েছে তখনকার সময়। আমি ভিডিও করার আগে যখন এটাকে স্টপ করেছি, বলতে আমি যখন লাস্ট কাউন্ট করেছি, সেখানে BNP পেয়েছে আপনার 7%, BNP বাংলাদেশ জাতীয়তাবাদী দল ভোট পেয়েছে ৯১,০০০ ভোটারের মধ্যে 7%, JAMAT পেয়েছে ৪২%, awami league পেয়েছে ৩৬%, ইসলামী আন্দোলন পেয়েছে ৭%, বাকিরা 0-0 বা একটু কম, মানে এটাকে আর আনার মতো ছিল না, সে কারণে আমি আর সামনে উপস্থাপন করছি না। কওমিপন্থী আমি দল উল্লেখ না করে বলেছি যে আপনাদের যে কোনো দল, তারা পেয়েছে 2%। এটা হচ্ছে আজকের যে দ্বিতীয় রিপোর্টটা দিচ্ছি, আজকের নির্বাচনের ফলাফল। তার মানে আজকের নির্বাচনে এখানে পুলে মানুষ সমর্থন দিয়েছে BNP ৯১,০০০-এর একটু বেশি ভোটের মধ্যে আমার এই ভিডিওর আগ পর্যন্ত ৭%, ইসলামী আন্দোলন বাংলাদেশ ৭%, জামায়াতে ইসলাম ৪২% এবং awami league ৩৬%। এই ছিল আজকের রেজাল্ট। এর আগে আমি একটি বিষয় আপনাদেরকে জানাতে চাই। দুদিন আগে বাংলাদেশের আমার এই পেজে আরেকটি পুল দিয়েছিলাম, কিন্তু এই পুলটা নিয়ে আমার যে বক্তব্যটা সেটা হচ্ছে, আমি সংবাদ পেয়েছি এবং নিশ্চিত হয়েছি পার্শ্ববর্তী দেশের একটি গ্রুপ স্পেশাল তাদের টিম বসিয়ে ভোট দিতে গিয়েছে এবং আমি যখন পেজে রিভিউ দেওয়া যায়, ওই রিভিউগুলোতে যখন ব্যাড কমেন্টস ঢুকে ঢুকে পড়তেছিলাম, সেই রিভিউর ভিতরে শত শত আইডি পেয়েছি যেগুলোতে শুধুমাত্র একজন ফলোয়ার, মানে ফলোয়ার নাই, একটা কিছু খুলে ভোট দিচ্ছে। তো আমার কাছে এই ফেক আইডি এবং ফেক সমর্থন থাকায় এটাকে আমি গুরুত্ব দিতে চাইনি বিধায় আবার ভোটের আজকের এই আয়োজনটা করেছি। তারপরেও এই ভোটটাতেও যে সমর্থনটা যারা পেয়েছে সেটা তো আমার ওই পেজে স্পষ্ট। তো আমাকে একজন সত্য কথা বলতে চাই, সেই হিসাবে এখানেও আমি উপস্থাপন করতে চাই। সেখানে ভোট পড়েছিল প্রায় ৩,৪১,০০০-এর মতো, তো বুঝতেই পারতেছেন ওটা একটা র্যান্ডম ছেড়ে দেওয়া ছিল। তার মধ্যে বাংলাদেশ awami league পেয়েছে ৫০%, বাংলাদেশ জামাত ইসলামী পেয়েছে ৩১%, বাংলাদেশ জাতীয়তাবাদী দল পেয়েছে ৯%, ইসলামী আন্দোলন বাংলাদেশ পেয়েছে ৪%। তো যদি সর্বশেষ আমি আজকের এই ভিডিওতে এন্ডিংটা করতে চাই, তাহলে আমার এখান থেকে স্পষ্ট করে বলতে পারি, বাংলাদেশে যেই দলটাকে সবচেয়ে নিপীড়ন করা হয়েছিল, নির্যাতন করা হয়েছিল, শহীদ করা হয়েছিল, যেমন জামাত ইসলামের দেলোয়ার হোসেন সাঈদী, মতিউর রহমান নিজামী, কাদের মোল্লা, গোলাম আজম, তারপরে আপনার এই দলের আরও অনেক নেতা, মীর কাসেম আলী, আলী আহসান মুজাহিদ সাহেব, এরকম বহু নেতাদেরকে তারা কাউকে ফাঁসি দিয়েছে, কাউকে ইঞ্জেকশন দিয়ে মেরেছে, কাউকে জেলের মধ্যে মেরেছে এবং শাহবাগ তৈরি করে দলটাকে নিশ্চিহ্ন করতে চেয়েছে। আমার এখানেই একটা ইন্টারেস্টিং দেখেছি, আমি জানি না ভোটের মাঠে কার কি অবস্থান থাকবে, কিন্তু যেই awami league জিরো করতে চেয়েছে এই দলটাকে, সেই দলটা আওয়ামী লীগের কাছে ইউটিউবে এবং আজকের ভোটে তারা হেরেছে। একটা ভোট গত দুদিন আগে যেটা বললাম, তারা বিভিন্নভাবে ভোট দিয়েছে, সেখানেও জামাত তার সেকেন্ড হয়েছে। এবং সার্বিক দৃষ্টিকোণ থেকে যদি আপনি দেখেন যে আওয়ামী লীগকে প্রতিদ্বন্দ্বী করতে হচ্ছে জামাতের সাথে, অথচ হওয়ার কথা যেটা ছিল, এই জামাত ইসলাম ভেনিশ হয়ে যাওয়ার কথা ছিল, এদের একটা দুইটা ভোটও পাওয়ার কথা ছিল না, কারণ এদের বিরুদ্ধে এত বেশি প্রপাগান্ডা গত 16 বছর ছড়ানো হয়েছে। সেই জায়গা থেকে তারা যে ভোটগুলো, সমর্থনগুলো এখানে দেখিয়েছে, এটা ছিল অবিস্মরণীয়। আমার কাছে সবচাইতে বেশি মনে হয়েছে যে এটা আওয়ামী লীগের জন্য শিক্ষার, এবং আওয়ামী লীগের না, সকল নিপীড়িত মানুষদেরকে যে মানুষ পছন্দ করে, সেজন্য যারা শাসক থাকে, স্বৈরচারী মানসিকতার থাকে, কিংবা দাম্ভিকতা দেখাতে চায়, আমি বড় আমি বড় না, আমি যে কোনো মুহূর্তে জিরো হয়ে যেতে পারি, তার প্রমাণ আজকের এই জামাত ইসলামের এই ভোটে। ইসলামী আন্দোলনের ভোট বেড়েছে, একটি ইসলামিক সংগঠন, তারা অবশ্যই জামাতের চেয়ে অনেক নতুন সংগঠন, কিন্তু তাদের ভোটও 7%, 3%, 4%, এটা কি সিগন্যাল বহন করে সেটা আপনাকে আমাকে ভাবতে হবে। এখন যদি আমি জোট পদ্ধতিতে আসি, তাহলে বাংলাদেশে আগামী নির্বাচনে নিশ্চয়ই আওয়ামী লীগের সাথে কেউ জোট করতে পারবে না, কেউ পারবে না, করা যাবে না, করবে না কেউ, কারণ তাহলে তার ভোট আরো কমবে। তাহলে কি দাঁড়াবে? আওয়ামী বিরোধী মানসিকতার শক্তি যদি ইসলামী মূল্যবোধের সবাই মিলে একটা জোট করে, তাহলে তাদের চিত্র এই 60%, ইসলামী আন্দোলনের 7%, কোনো জায়গায় 4%, 10%, হোয়াট এভার, তারা যদি এখানে দেখাতে পারে 70%, আপনার উত্তর দেওয়ার কিছু আছে? আবার বিরোধী আর একটা যা গোষ্ঠী থাকবে, সেখানে যেহেতু BNP নিশ্চয়ই সে আওয়ামী লীগের সাথে জোট করতে পারবে না, এই মুহূর্তে পারবে না। কেন পারবে না? ঘৃণিত দল, তাহলে দলের ক্ষতি হয়ে যাবে। তাহলে সেখানেও আপনার চ্যালেঞ্জটা হয়ে যাচ্ছে কোথায়? এই ইসলামিক গ্রুপদের সাথে। আমি বারবার এই কারণে আমার এই দলের প্রতি সবসময় বলতাম যে বাংলাদেশে যদি সম্পর্ক রাখতে হয় ইসলামিক অর্গানাইজেশনগুলোর সাথেই রাখতে হবে, কারণ ভোটের মাঠের চিত্র পরিবর্তন কিংবা অ্যাক্টিভিটিস এদের চেয়ে বেশি কেউ দেখাতে পারবে না আদার দেন BNP এবং awami league. তাহলে তারা এই যেই দিকে যাবে সেই দিকটাই সবচেয়ে বেশি শক্তিশালী হবে, যেটা 2001 সালে হয়েছে। দল মত নির্বিশেষে সবাই মিলে BNP কে ভোট দিয়েছে এবং awami league সেখানে পরাস্ত হয়েছে। আগামী নির্বাচনে কি BNP কে এইরকম করে সব ইসলামিক দলগুলো এসে সমর্থন যোগাতে পারবে? বা সেই পড়ানোর মতো পরিস্থিতি কি এখন আছে? কিংবা আমাদের মধ্যে সেই আন্ডারস্ট্যান্ডিং কি তৈরি হয়েছে? যদি না হয়, এখনো ভাববার সময় আছে, এখনো চিন্তার সময় আছে। আমি বাংলাদেশ জাতীয়তাবাদী দলের নেতাকর্মীদেরকে বলবো, আমি যেহেতু বলেছি সব দল নিয়ে বিশ্লেষণ করব, আমি জাতীয়তাবাদী দলের নেতাকর্মীদেরকে বলবো, অনলাইন যদি এই পেজগুলো যদি আজকের মনে হয় যে পেজটা বেশিরভাগ মনে হয় জামাত শিবির, তাহলে তো এই পেজেই প্রমাণ হয়েছে আওয়ামী লীগও একটা জরিপে ভোট বেশি পেয়েছে, জামাত সেখানে সেকেন্ড হয়েছে। আবার একই পেজে জামাত আজকে ফার্স্ট হয়েছে, awami league সেকেন্ড হয়েছে। তাহলে এই কথার ভ্যালিডিটি নাই, কারণ এটা অনলাইন, যে কেউ আমার এই পেজের সমর্থক না হয়েও ভোট দিতে পারে। তাহলে আপনাকে যেটা গত কয়েকদিন আগে মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাহেব বলেছিলেন যে বিশ্বায়নের এই বর্তমান যুগে আপনাকে টকশোতে অভিজ্ঞ হতে হবে, অনলাইনে অ্যাক্টিভিটিস থাকতে হবে, আপনার কর্মপদ্ধতি থাকতে হবে, ভালো মানুষ তৈরি করতে হবে, শিক্ষা দীক্ষায় পারদর্শী হতে হবে। তার কথাটাকে যারা অবজ্ঞা করেন, তারেক রহমান সাহেবের মেসেজকে যারা না বুঝতে চান, তারাই মূলত আপনার এই ধরনের কথা বলে আপনার এই কাজ থেকে এড়িয়ে থাকবেন না, বরং আপনার তৈরি করতে হবে। কোথায় আমাদের অ্যাক্টিভিটিস, কোথায় আমাদের পিপলরা, কোথায় মানুষগুলো, তাদের কেন ফেসবুক, ইউটিউব, কেন অন্য অন্য কিছু থাকবে না? আপনি কি এখনই ক্ষমতায় বসে গিয়েছেন? এখনই আপনার কি একেবারে ব্যস্ততার এত সময় যে আপনার একটা ক্লিক দিয়ে ভোট দেওয়ার সময় হয় না? নিশ্চয়ই যারা এটা মনে করেন যে আপনার সময় নেই, আপনি ভুলে আছেন। এই দলকে, কার্যক্রমকে টেকানোর জন্য সবচাইতে বেশি ভূমিকা পালন করতে হবে এই অনলাইনই। এই অনলাইন 16 বছরে হাসিনার মসনদকে চুরমার করে দিয়েছে। এই অনলাইনই আগামী দিনের সরকার যারাই থাকবে তাদের দুর্নীতি দুষ্কৃতিকে জাতির সামনে প্রকাশ করতে পারবে। অতএব পেজগুলো কারো পেজ, আর এইটাও যদি বলেন তাহলে এই বাংলাদেশে কি আপনার আমার কোনো মানুষ নাই? পিনাকি ভট্টাচার্যর পেজ কিংবা ইউটিউব চ্যানেল, ওইটা যদি জামাত শিবির হয়, ইলিয়াস সাহেব জামাত শিবির হয়, এরপরে ডক্টর কনক সরোয়ারের পেজ জামাত শিবির হয়, ডক্টর ফয়জুলও জামাত শিবির হয়, তা আপনার আমার কে? মানে কোশ্চেন করেন, আস্ক your self. না, এটা কোনো লজিক হতে পারে না। বাংলাদেশের যারা অ্যাক্টিভিটিস চালাচ্ছে তাদের পেজগুলোতে বাংলাদেশের সার্বজনীন সকল মানুষ ঢুকেই দেখে প্র্যাকটিস করে, তাহলে আমাদের দলের মানুষদেরকে প্র্যাকটিস বৃদ্ধি করাতে হবে। আমি সবসময় আওয়ামী লীগকে বিভিন্নভাবে তাদের দোষ ত্রুটি বলার চেষ্টা করি, বিশেষ করে 24-এর এই কঠিন সময়, যেই সময় তারা গণহত্যা চালিয়েছে, এটা আমি কোনোভাবে বরদাস্ত করতে পারি না। কিন্তু আমি আমার একজন হেটার্সকেও সম্মান জানানো আমার উচিত, যারা বিভিন্ন জায়গায় হতে পারে আমার বিরোধী তিনি, কিন্তু তারা তো অ্যাক্টিভ যারা, তাদেরকে শ্রদ্ধা জানানো উচিত। আজকে যারা আপনার অ্যাক্টিভিটিস প্রমাণ করেছেন, যারা অ্যাক্টিভলি ভোট দিয়েছেন, আমি আপনাকে, আমার হয়তো ভিডিওতে আপনি অনেক কষ্ট পান, আমার হয়তো বক্তব্যে আপনি অনেক খারাপভাবে আমাকে জানেন, সব কিছুর ঊর্ধ্বেও আপনি যে আপনার মতামত ব্যক্ত করতে নির্দ্বিধায় আপনি পেজে ঢুকে ভোট দিয়েছেন, আপনাকে আমি কংগ্রাচুলেট করছি। কারণ আপনিও একজন এই বাংলাদেশের অন্তত খুনি হাসিনার যদি খুন খারাপি অপরাধের ব্যক্তি না হয়ে থাকেন, আপনি তো বাংলাদেশের একজন অন্তত জনগণ। তো জনগণ হিসেবে আপনার জায়গা থেকে আপনি পূর্বে যে ভুলগুলো করেছেন ওগুলো যদি না করেন, তওবা পড়েন, আগামী দিনের মানুষের সাথে সংযুক্ত হয়ে ভালো রাজনীতি করেন, ভালো রাজনৈতিক দলগুলোর সাথে সম্পৃক্ত যদি তারা আপনাদেরকে অ্যাকসেপ্ট করে যুক্ত হন, সেটা আপনাদের জন্য, দেশের জন্য অবশ্যই কল্যাণকর। কিন্তু আপনারা শেখ হাসিনার পতিত আওয়ামী লীগে থেকে হয়তো খুব একটা ভালো কিছু আগামী দিনে করা যাবে না। যাই হোক, সিদ্ধান্ত আপনার। কিন্তু আজকের আমার এই ভোটে আপনারা যারা সংযুক্ত হয়েছিলেন, ভোট দিয়েছেন, আপনাদের প্রতি আমার কৃতজ্ঞতা, ধন্যবাদ। এবং আজকের এই পেজে যারা সম্পৃক্ত আছেন, আমার পক্ষের বিপক্ষের, আমি আমার পেজে না পারতে কাউকে ডিলেট দেই না, ব্লক দেই না, আওয়ামী লীগকেও না। যখন দেখি সে খুব বিশ্রীভাবে কোনো একটা শব্দ উচ্চারণ করে গালি দেয়, তখন মনে হয় সে BNP হোক, জামাত হোক কিংবা awami league হোক, শুধু শুধু লোকটাকে ডেকে রেখে বিশ্রী শব্দটা শিখবো কেন? এছাড়া একজন জেন্টেলম্যান, তিনি আমার এই পেজে থাকার অধিকার রাখেন, ইউটিউবে থাকার অধিকার রাখেন। আর আমার এই কথাগুলো তো সবার জন্যই। এখন যদি আমি আমার লোককেই শোনাই, শুধু BNP শুনবে আর কেউ শুনবে না, এটা কোনো আমার বক্তব্য হতে পারে না। যাই হোক, আজকের রেজাল্ট আপনারা সবাই পেয়ে গেলেন। রেজাল্টের কি অনুভূতি সেটা আপনারা কমেন্টস বক্সে প্রকাশ করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।